আব্বে হালায় মাইনসে ভিডিও সারনের লগে লগে ভাইরাল কেমতে কি? প্রথমে তো আমি বুঝার পারি নাইকা, পরে বুঝার পাচ্ছি এ ম্যাজিক মাইনসে দেখায় বুস্ট কইরা। একটা ওয়েবসাইট নাকি আছে Boostprovider নামের, ওইটা দিয়া কয়েক পয়সা ডাইলা লাখ লাখ ভিউ বানায় ফেলাইতেছে মানুষে বুস্ট কইরা। আমিও মাইনসের দেখা দেখি ওয়েবসাইটে ঢোকার পর আমি তো হালায় অবাক, একেবারে কম দাম সহজ পদ্ধতিতে নিমিষেই বুস্ট নিজেই করন যায়, তাও আবার পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে বিকাশ রকেট নগদের মাধ্যমে। খালি কি নিজের লেগাই অনেকে তো দেখতেছি এইখান থেকে কম দামে নিয়া মানুষের কাছে বেশি বেশি দামে বেচবার লাগছে, ঘরে বইয়া প্রতিদিন এক হাজার থেকে দুই হাজার টাকা কামাবার লাগছে। তাই দেরি না কইরা Boostprovider ওয়েবসাইট থেকে অ্যাকাউন্ট খুললা নিজের লেগা নেওয়ার পাশাপাশি মানুষের কাছে সেল করে আয় করেন ঘরে বইয়া। আর বইয়া থাকুনের কাম নাই। অ্যাকাউন্ট খোলার থেকে শুরু কইরা যা যা সমস্যা ফেস করবেন ওয়েবসাইটে দেখবেন WhatsApp নাম্বার আছে, হ্যাঁ ঘরে জ্বালাইবেন, যা মনে চাই জিগাইবেন, চব্বিশ ঘন্টা সাপোর্ট পাইবেন। আপনি কাহিল হয়ে যাবেন, মাগার হেরা কাহিল হইব না।